বাহাত্তর মিনিটের একটা অডিও প্রকাশ হয়েছে, সেই অডিওতে তিয়াত্তর বার অভিষেক এক সময় বা এক এক সময় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম সেখানে উচ্চারিত হয়েছে। বারংবার দেখা যাচ্ছে কোথাও গিয়ে এই যে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা, এরা ন্যাকামো করছে একটা বলা চলে।
না, তারা অন্ততপক্ষে আন্দোলনের চাপে, আমাদের আদালতের চাপে খানিকটা তো তথ্য বার করেছে। আজকে এটা পরিষ্কার, যে কথা আমরা বহুদিন থেকেই বলে আসছি যে গোটা দুর্নীতিটা তৈরি হয়েছে মমতা এবং মমতার মন্ত্রিসভার ভেতর থেকে, এবং অভিষেক মমতার উত্তরাধিকারী একম বা দ্বিতীয় উত্তরাধিকারী হিসেবে যত দুর্নীতি, যত গুন্ডামি তার দায়িত্বপ্রাপ্ত হয়েছেন, এবং তাই দুর্নীতিতে বারে বারে তার নাম এসেছে। প্রচুর টাকা তারা এভাবে তুলেছেন গরিব ছেলে মেয়েদের সর্বনাশ করবার জন্য। এ কথা আজকে সত্য প্রমাণিত হয়েছে। সেজন্যেই হঠাৎ তিনি মঞ্চ থেকে বললেন আমার নাম রয়েছে চার্জশিটে। তো তিনি যদি অপরাধের সঙ্গে যুক্ত না থাকবেন তা তিনি কেন বলবেন আমার নাম রয়েছে? তিনি আইনজীবী নিয়োগ করে একটা বার্তা দিলেন যে আমার মক্কেলকে মেলাইন করা হচ্ছে। তার মানে তার যা ধারণা আছে যে এই সমস্ত যে দুর্নীতি হয়েছে, দুর্নীতিমূলক প্রক্রিয়ার সঙ্গে তার মক্কেল এবং অভিষেক নিজে বলছেন তিনি যুক্ত আছেন, এই কথা প্রমাণিত। আজকে যেটা অপেক্ষা করতে হবে যে তাদের সাজা কি হয়। আর কিন্তু আমি সাধারণ মানুষের কাছে আবেদন করব, আদালতের সাজার জন্য অপেক্ষা না করে আপনারা একটু কঠোর সাজা দিন এই সমস্ত দুর্নীতিবাজ লোকেদের।
কোথাও গিয়ে কি তার মানে বলতে হচ্ছে ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনি, সেটাই অভিষেক বন্দ্যোপাধ্যায় স্পষ্ট করছে।
এটা এই আজকাল এই নিয়ে কোনো আর বিতর্কের অবকাশ নেই। যারা এ নিয়ে বিতর্ক করছেন তাদের বুদ্ধিবৃত্তির ওপর আমার লাখো লাখো প্রণাম।
বহু শাসক নেতারা ইতিমধ্যেই বলতে শুরু করেছেন যে কেউ তিরিশ সেকেন্ড সময় দিলে কাউকে যাদবপুরকে ঠান্ডা করে দেবেন, কেউ এক মিনিট, কেউ দু মিনিট। আবার দেবাংশু ভট্টাচার্য বলছেন যে এক ঘন্টা সময় দিলে নাকি যাদবপুরে লাল পতাকাই আর উড়বে না।
এটা তো গুন্ডাদের কথা। যাদবপুরটা তো খেলার মাঠ না যে আমি দখল করে নিলাম, যেমন ওরা দখল করছেন বিভিন্ন খেলার মাঠ দখল করে, জলাশয় দখল করে সেখানে মাল্টি স্টোরি বিল্ডিং করে কাটমানি খাচ্ছেন। যাদবপুর তা নয়। যাদবপুর একটা মেধা চর্চার কেন্দ্র, জ্ঞান চর্চার কেন্দ্র, সেটাকে এভাবে দখল করা যায় না। সেজন্য ওরা তো নিজেরা নিজস্ব কোনো মেধাবৃত্তি নিয়ে ওরা মানুষকে জড়ো করতে পারছেন না। যারা ওদের সঙ্গে জড়ো হচ্ছেন তারা মেধাহীন কিছু যন্ত্র যন্ত্রীয় মানুষ। অতএব তাই ওরা এখন এইসব কথা বলবেন একেবারে গুন্ডাদের ভাষা, দখল করে নেবো পাঁচ মিনিটে পাঁচ সেকেন্ডে। আর যদি যাদবপুরের সব প্রাক্তনীরা জড়ো হয়ে যদি রুখে দাঁড়ায়, ওরা গোটা পশ্চিমবঙ্গে থাকতে পারবে?
যাদবপুরকে মাওবাদ প্রচারের ঘাঁটি বলে অনেকে কটাক্ষ করছেন, তৃণমূল থেকে বিজেপি অনেকেই।
আচ্ছা, আপনাদের মনে আছে কিষেনজি বলে এক ভদ্রলোক, দুই হাজার নয় দশ এগারো গোটা লালগড় অঞ্চল জুড়ে সিপিআইএম কর্মীদের নির্বিচারে খুন করেছেন।
হুম।
তিনি মুখে গামছা বেঁধে আপনাদের একটা সাংবাদিক সম্মেলন করেছিলেন। সাংবাদিক সম্মেলন করে বলেছিলেন মমতাকে মুখ্যমন্ত্রী দেখতে চাই, এবং সেই মমতা ক্ষমতা এসে কিষেনজিকে খুন করেছিলেন সাক্ষ্য লোপাটের জন্য। ওই কিষেনজি কে? তিনি তো মমতা এবং মাওবাদী এই দুজনের বন্ধন সূত্র। তা আজকে তৃণমূলীরা হঠাৎ মাওবাদী মাওবাদী চিৎকার করছে কেন? ছত্রধর মাহাতো কে? সুচিত্রা মাহাতো কে? তৃণমূলের রাজ্য কমিটিতে যদি বিশ্লেষণ করা যায় দেখা যাবে সমস্ত মাওবাদীরা অধিকাংশই সেখানে যুক্ত হয়েছে। তারা মাওবাদী নিয়ে চিন্তা করছে, এটা খুব দুশ্চিন্তার ব্যাপার। তারা কি মাওবাদীদের ব্যবহার করে ক্ষমতায় এসে এখন মাওবাদীদের খুন করার কথা ভাবছেন? আসলে ওরা ভয় পেয়ে গিয়েছেন যে এক কিষেনজিকে খুন করেছি, সবাইকে তো খুন করতে পারিনি এখন, তাহলে বিপদ হতে পারে।
যাদবপুর কাণ্ডে ব্রাত্য বসু বলছেন গাড়ির সামনে চলে আসে কেন, মানে রাস্তা দিয়ে আমি গাড়ি চালাবো, যে কেউ সামনে চলে এলে তাকে ধাক্কা মেরে দেবো, তার উপর দিয়ে গাড়ি চালিয়ে যাবো, এই নীতিটাই উনি করতে চাইছেন কোথাও গিয়ে।
দেখুন, ব্রাত্য বসু বা এই জাতীয় যারা মন্ত্রিত্ব পেয়েছেন, এরা তো মন্ত্রিত্ব পেয়েছেন শুধুমাত্র অন্ধত্ব অনুগামী হিসেবে থাকবার জন্য, নিজেদের ব্যক্তিগত স্বার্থে। তা সামাজিক স্বার্থে তো এরা কোনো মন্ত্রিত্বের দায়িত্ব পাননি। এবং দুর্নীতি করেছেন, ব্যাপক দুর্নীতি করেছেন, এমন দুর্নীতি করেছেন যে কলকাতা Highcourt এর ডিভিশন বেঞ্চ তার বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছেন। এখন সেই দুর্নীতি যারা করেন তখন তাদের বাঁচবার জন্য দুর্নীতিমূলক আরও কিছু মানুষকে জড়ো করে একটা জোট তৈরি করার চেষ্টা করা হয়। ব্রাত্যবাবু তাই বলছেন, তার গাড়ির সামনে লোকে কেন আপত্তি করতে যাবে? তিনি চুরি করবেন, চুরি করে চলে যাবেন, তাকে কেন বাধা দেওয়া হবে? এই চোররা চোররা এরকম বলে যে আমি চুরি করতে এসেছিলাম, তুই বাধা দিতে এলে কেন? বাধা দিতে এলে পরে তোমাকে আমি ছুরি মেরে চলে যাব। এই হচ্ছে দুর্বৃত্তদের ভাষা, দুর্বৃত্তদের কার্যকলাপ। ব্রাত্যবাবু একজন নিজেকে দুর্বৃত্ত হিসেবেই প্রমাণ করলেন। এক গাড়ি চালিয়ে দেবো, এগুলো হলো দুর্বৃত্তদের ভাষা। দুর্বৃত্তদের ভাষা দেখবেন আন্তর্জাতিকভাবে একরকম হয়। যেমন আমাদের বামপন্থীদের ভাষা গোটা পৃথিবী জুড়ে একরকম, এখানেও দুর্বৃত্তদের ভাষা পৃথিবী জুড়ে একরকম।